আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এর আগে তোমাদেরকে একটা ভিডিওতে বলেছিলাম যে আমি কম্বো সেট বানাতে চাই, মানে কম্বো সেটের বিজনেসও আমি করতে চাই। বিজনেস জিনিসটা আমার ছোট থেকে একটা শখের জিনিস, সে কারণে আমি ছোট থেকে স্বপ্ন দেখি যে আমি যখন বড় হব তখন বিজনেস করব। তো শাড়ির পাশাপাশি ভাবলাম যে কম্বো দেওয়া যেতে পারে, যেহেতু আমি শাড়ি বিজনেস করছি যে সে কারণে কম্বো দেওয়া যেতে পারে। তো যারা যারা আমার কাছ থেকে সুন্দর সুন্দর কম্বো নিতে চাইছো তারা তারা আমাকে কন্ট্যাক্ট করতে পারো, আমার সাথে যোগাযোগ করতে পারো। ছেলে মেয়ে উভয় কম্বো নিতে পারো তোমাদের প্রিয় মানুষের জন্য, যে কেউ প্রিয় মানুষ হতে পারে, হাজবেন্ড, বয়ফ্রেন্ড, গার্লফ্রেন্ড, ভাই বোন, ওয়াইফ, যে কেউ প্রিয় মানুষ হতে পারে। তাদের জন্য যদি সুন্দর সুন্দর কম্বো সেট নিতে চাও তাহলে কিন্তু অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারো। কম্বো সেটটা অ্যাকচুয়াল নিজেদের পছন্দ মতো হয়, তুমি যেমনটা চাইবে তোমার উপর ডিপেন্ড করবে যে তোমার কম্বো কেমন হবে। কোনো ক্ষেত্রে কোনো কোনো কম্বোতে শাড়ি থাকে, ছেলেদের হিসাবে ছেলেদের শার্ট প্যান্ট থাকে, তোমরা যেমন চাইবে। তোমরা যদি বলো যে শাড়ি দিতে, তো শাড়ি দেওয়া হবে। যদি বলো যে না শাড়ি ছাড়াও শুধু তুমি কিছু জুয়েলারি দিয়ে কম্বো বানিয়ে দাও, তো তোমাকে সেটাও বানিয়ে দেওয়া হবে। তুমি যেমনটা বলবে তোমাকে ঠিক তেমনটাই করে দেওয়া হবে। তোমার মাইন্ডের উপর ডিপেন্ড করবে যে তুমি কেমন কম্বো নিবে, তোমার মাইন্ডের ওপর, তোমার ডিপেন্ডের ওপরই নির্ভর করবে তুমি কেমন নিবে। তোমাকে ঠিক সেইভাবেই বানিয়ে দেওয়া হবে, তোমার পছন্দ মতোই বানিয়ে দেওয়া হবে। তুমি যদি ভাবো যে না আমি জিনিস নিজে কিনে দিব, তাহলেও সেটা প্যাক করে দেওয়া যাবে। আবার যদি এটা ভাবো যে না আমি তোমার পছন্দের মতো নিব, দিদি আমি তোমার পছন্দের মতো নিব কম্বো আমার প্রিয় মানুষকে দেওয়ার জন্য, তাহলে সেটাও কিন্তু হবে। তো সম্পূর্ণটা ডিপেন্ড করবে তোমার ওপর। তো যদি কেউ কম্বো নিতে চাও তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করো, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে কিন্তু যোগাযোগ করতে পারো। আর এটা যেহেতু ফেব্রুয়ারি মাস চলছে, ফেব্রুয়ারি মাসটা পুরোটাই অনেক দিন থেকে, মানে আমি সঠিক জানি না যে কোন কোন দিনে কি কি ডে পড়ছে, তবে অনেকগুলো ডে পড়ছে, সামনে ভ্যালেন্টাইন ডে আসছে। তো সেই সূত্রে আমি ভাবলাম তাহলে কম্বো সেটটা বানানো যেতেই পারে তোমাদের জন্য, তোমাদের প্রিয় মানুষকে দেওয়ার জন্য। তোমরা তো অনেকেই দাও, তো সেই সূত্রে তোমরা আমার কাছ থেকে কম্বো নিতে পারো চাইলে, ইচ্ছা হলে তোমাদের প্রিয় মানুষকে গিফট করার জন্য অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো। আর হ্যাঁ, তোমাদেরকে আরেকটা কথা বলে দিই, কম্বোর যদি প্রাইজের কথা বলো যে দিদি ভাই প্রাইস কত, তো তোমাদের ডিপেন্ডের ওপর, তোমাদের ইচ্ছার ওপর, তোমাদের শখের ওপর সেটা প্রাইসটা নির্ভর করবে। অ্যাকচুয়াল তোমরা কেমন কি জিনিস চাইছো, তোমার কম্বোর মধ্যে কি কি দিতে চাইছো, বিভিন্ন রকম তো কম্বো হয়, কম্বো তো একরকম হয় না, কোনোটা নর্মালি হয়, কোনোটা হাই হয়, কোনোটা ওভার হাই হয়। তো তোমার ওপরই ডিপেন্ড করবে, তোমার ওপর নির্ভর করবে, তার উপর আমরা দাম বলবো। মানে তুমি কম্বো বুক করার পর তোমাদেরকে প্রাইস বলে দেওয়া হবে, তোমাদের মাল ম্যাটেরিয়ালস কেনার পর প্রাইসটা বলে দেওয়া হবে, তার আগে কিন্তু প্রাইস বলতে পারবো না। সেটা তুমি ভালো বুঝতে পারছো যে কেন প্রাইস বলতে পারবো না, কারণ কি কি লাগছে, কতটা লাগছে, তারপর সেটা কেনার পর, সেটা দেওয়ার পর, কম্বো প্যাকেট দেওয়ার পরই ইয়ে করব, তোমাদেরকে প্রাইসটা বলে দেবো।
আর অর্ডার যখন করবে স্ক্রিনে দেওয়া নাম্বারেই কিন্তু অর্ডার করবে বা বুক করবে, অন্য কোথাও কিন্তু যোগাযোগ করবে না। আর তোমাদেরকে পেমেন্ট অপশান দিলেই তবেই পেমেন্ট করবে, তাছাড়া পেমেন্ট করলে সেটা কিন্তু অ্যাপ্লিকেবল হবে না। বারবার বলে দিচ্ছি, যেখানে তোমাদেরকে পেমেন্ট অপশান দেওয়া হবে তারপরই তোমরা পেমেন্ট করবে, তাছাড়া কিন্তু অন্য কোথাও পেমেন্ট করবে না। আর কমেন্ট সেকশানে কিন্তু অনেকেই নাম্বার দিচ্ছে, সেটা বদমাইশি করে নাম্বার দিচ্ছে, তো সেই সব নাম্বারে কিন্তু যোগাযোগ করবে না, ভুলবশতও যাবে না। আমরা যেই নাম্বারটা স্ক্রিনে দিব সেটাতেই একমাত্র যাবে বা সেটাতেই একমাত্র বুকিং করবে। আর পেমেন্ট অপশান দিলে তবেই কিন্তু পেমেন্ট করবে, তাছাড়া কিন্তু পেমেন্ট করবে না। আর আমাদের কিন্তু কোনো সিওডি নেই, মানে ক্যাশ অন ডেলিভারি নেই। তোমাদেরকে আগেই বুক করার আগেই তোমাকে পেমেন্ট করতে হবে, তারপর তোমার বুকিং কনফার্ম হবে, তাছাড়া কিন্তু হবে না। আর অল ইন্ডিয়া ডেলিভারি ফ্রি, তো তোমরা ঝটঝট বুকিং করো।